রাম মন্দির তৈরি নিয়ে বাম ছাত্র সংগঠন SFI এর প্রকাশ্য সভায় SFI এর সর্বভারতীয় সম্পাদক ইপ্সিতা ধরের বক্তব্য চলাকালীন উত্তেজনা ছড়ালো রামপুরহাটে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে এক ব্যক্তিকে সরিয়ে নিয়ে যাওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। ইপ্সিতা ধরের দাবি, যারা সমস্যা করার চেষ্টা করে তাদের কোনো একটা কিছু খুঁজে বের করে সমস্যা সৃষ্টির চেষ্টা করেন, তারা কোনো রাজনীতি করে না। সভায় ইপ্সিতা ধর বক্তব্য রাখার সময় রাম মন্দির এবং হিন্দুদের নামে বক্তব্য দেওয়ার প্রতিবাদ করেছিলেন রামপুরহাটের এক যুবক। সেই সময় SFI এর সমর্থকদের সঙ্গে বচসা এবং ধাক্কাধাক্কি শুরু হয়। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। শনি এবং রবিবার দুদিন বামফ্রন্টের SFI এর জেলা সম্মেলন। সেই সম্মেলন উপলক্ষে রামপুরহাট ছপুকুর কাছে আজ প্রকাশ্য সভা ছিল। সেই সভার প্রধান বক্তা ছিলেন SFI এর সর্বভারতীয় সম্পাদক ইপ্সিতা ধর। তিনি যখন বক্তব্য রাখছিলেন সেই সময় রাম মন্দির এবং হিন্দুদের নিয়ে রাজনীতির বিষয়ে বলছিলেন। সেই সময় এক যুবক ইপ্সিতা ধরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায়। এরপরেই তার উপর চড়াও হয় SFI এর কর্মী সমর্থকেরা। পরে ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। যদিও তার স্কুটি ছিল সেখানে, সেই স্কুটিটি সবাই চেপেছিল। তখন তিনি প্রতিবাদ করেছিলেন, হিন্দু বারবার বলছো কেন? এরপরেই উত্তেজিত হয়ে পড়ে কর্মী সমর্থকেরা। যদিও পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমার গাড়িটা নিয়ে আসি, ওখানে গাড়িটা আছে। আরে ও তখন থেকে কানের কাছে উল্টা পাল্টা হিন্দুত্ব নিয়ে বলে যাচ্ছে তখন। আমি তো কিছু বলিনি। গাড়িটা নিয়ে আসি।
একটু বলুন, বলুন না, কি প্রতিবাদ করলেন আপনি?
আরে প্রতিবাদ কিছুই করিনি, আমার গাড়িটা ওখানে রাখা ছিল, সবাই ঠেলে ঠুলে এসে বসে গেছে।
এমনি দাদা প্লিজ প্লিজ।
ওকে কি করলেন আপনারা? কিছুই করিনি, আমার গাড়িটা রাখা ছিল ওখানে, সবাই ঠেলে ঠুলে এসে গাড়িটার উপরে অত্যাচার করে সব বসে আছে, সেটাই আমি বললাম।
রাম মন্দির নিয়ে কি বলছিলেন?
না না, রাম মন্দির নিয়ে কেন বলতে যাবো?
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম কি?
এই বড়বাবুকে ফোন করলাম।
আপনার নামটা কি?
আমি আমার গাড়িটার উপরে ওখানে সবাই গিয়ে ভিড় করে।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশে।
নাম কি আপনি কি প্রতিবাদ?
না না, কিছুই প্রতিবাদ করিনি আমি, কিছুই প্রতিবাদ করিনি।
দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, এখন যান না,
এখন দাঁড়ান না।
কি নাম আপনার?
আমার নাম অমিত মন্ডল।
এদিকে যাওয়া যাবে?
আপনার কোথায় বাড়ি?
এই তো পাশে।
না, আপনাকে দেখলাম,
আমরা চাবিটা দেন, আমরা বাইকটা নিয়ে আসি। ঠিক আছে, বাইক আছে তো?
স্কুটি আছে।
আপনি একটা স্লোগান নিয়ে প্রতিবাদ করলেন।
আবার আমি ওইসব পার্টি ফার্টি করি না তো, আমি স্লোগান কি লিখবো?
বললেন তো।
আসলে একটা ইংরেজিতে কথা আছে মায়োপিয়া, যার মানে আপনি সমস্তটা কিছু দেখতে পারেন না, অল্প একটু দেখতে পারেন। আমার মনে হয় তেমন একটা কোনো রোগ ওনারও হয়েছে। আমি অনেকগুলো কথা বলেছি, আমি কৃষকের কথা বলেছি, আমি শ্রমিকের কথা বলেছি, আমি মহিলা কুস্তিগিরের কথা বলেছি। এই সমস্ত কিছু ছাড়া উনি খালি রাম মন্দিরটাই শুনতে পেরেছেন। ফলে যারা আসলে গন্ডগোল করতে চান, যারা সমস্যা করতে চান, তারা এমন অনেক কিছু খুঁজে বার করবেন। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যারা এখানে দায়িত্বশীল, আমরা রাজনীতিবিদ, আমরা জানি আমরা এমন কোনো কথা বলিনি যে কথাটা ইললজিক্যাল, যে কথাটা কোনোভাবে মিথ্যা। ফলে আমরা যা বলেছি আমরা তা we are standing by it, আমরা কোথাও কোনো ভুল করিনি। যে মানুষের গায়ে লাগছে তারা আসলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু শুনতে পাচ্ছেন না। এই যে আমরা সত্যি কথাগুলো বলছি, সত্যিটা ওনাদের গায়ে লাগছে, এমন আরো বেশি বেশি করে ওনাদের গায়ে লাগুক, এটাই আমরা চাই।